আগামীতে জামায়াত ইসলামী রাষ্ট্রের ক্ষমতায় গেলে জনগণের শাসক নয়, সেবক হিসেবে কাজ করবে, এমন মন্তব্য করেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান।
সবাইকে আন্তরিক ধন্যবাদ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সোহরাওয়ার্দী উদ্যানের পাশে। আপনারা জানেন সারা বাংলাদেশের সোহরাওয়ার্দী উদ্যানে জামাত নেতা কর্মীরা এই মুহূর্তে এসেছেন। আপনারা জানেন সকাল দশটার আগেই এই সোহরাওয়ার্দী উদ্যানের মাঠটি কানায় কানায় ভরে গিয়েছে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে সোহরাওয়ার্দী উদ্যানের কিছু চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। সাত দফা দাবি নিয়ে তাদের এই আয়োজন চলছে। আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়েছি, প্রায় ছয় হাজার নেতাকর্মীরা রয়েছে যারা স্বেচ্ছাসেবক নেতা কর্মরত রয়েছেন। তাদের পিয়ার পদ্ধতি নির্বাচন সহ সাত দফা দাবি নিয়ে তারা এই কার্যক্রম চালাচ্ছে।
জামাতে ইসলামী যদি আল্লাহর ইচ্ছা এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায়, তাহলে মালিক হবে না, সেবক হবে ইনশাআল্লাহ।
সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। সোহরাওয়ার্দী উদ্যান থেকে আমি হাফিজুর রহমান সাহেবের সংযুক্ত ছিলাম।